হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আর একটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটি ব্লগ নিয়ে। আর রাত্রির থেকে বৃষ্টি শুরু হয়ে গেল, মানে একদম পুরো বর্ষা। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মনে হচ্ছে না যে এখন বসন্তকাল, এখন মনে হচ্ছে বর্ষাকাল। তো বৃষ্টি চলছে, বৃষ্টির মধ্যে কিছুটা কাজ করলাম, যেহেতু করতেই হবে, বসে থাকলেও চলবে না। আর এই যে দেখো আমার বাসি নাইটিও পাল্টে নিলাম, পাল্টে একদম মুখ টুক ধুয়ে ক্রিম ট্রিম দিয়ে রান্নাঘরে সোজা চলে যাব। আর বিছানাটাকে আজকে একটু লেটে তুলবো, কেন বলো তো, এদিকটাতে দেরি হয়ে গেছে। আর একটু লেট করলে তো বুঝতেই পারো কী হয়, এদিক সেদিক একটু লেট হলেই হলো, একদম সব গড়বড় হয়ে যাবে। তো ওর জন্যই ভাবলাম ঠিক আছে, আগে আমি আমার রান্নার কাজটাকে কমপ্লিট করি, বরমশাই চলে যাবে, তার জন্য ভাত বসিয়েছি। আর এদিকে পুপুনের জন্য রুটি আর আমাদের জন্য গোলা রুটি। তো এই তো চলছে কাজকর্ম, আর কি করবো বলো। তো এগুলো হয়ে গেলে তারপরে যাব বিছানা তুলতে, তার আগে আজকে আর তুলবো না। আর রুটি বেলে ভেজে নিয়ে একবারে জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর আমি যে এডিটিং কথা বলছি না, পুরো হাঁপাচ্ছি, কেন জানি না, বুঝতে পারছি না, মানে প্রচণ্ড আমার হাইফাই হাইফাই করছে। একটু গেটটা খুলে দিয়ে আসলাম, বুঝতে পারছি না কেন হচ্ছে। আর মনে হয় কি বলো তো, এক্ষুনি আমি খেলাম, তো খেয়ে দিয়ে আসলাম, তো এসে বসলাম, তো আবার উঠে গেলাম, তো ওর জন্যই মনে হচ্ছে ওরকমই। আর রুটি আজকে কিন্তু শুকনো রুটি হয়েছিল তিনটে, তো তিনটে রুটি তো আর পুপন খাবে না, দেড়টার মতো রুটি খায়। ধরো আমি অনেক সময় কী করি বলো তো, দুটোই নেই, মেখে টেখে পরে আবার ফেলে দিতে হয়, পুরোটা খায় না, আবার কোনো দিন খায়। আর এই যে দেখো পুপনের টানা হয়েছে, এইভাবেই কাজটাকে করি। বরমশাইও নিতে পারছে না পুপনকে, পুপনের পাপা নিতে পারছে না পুপনকে, আমি এইভাবে করছি, এদিকটা তো সামলাচ্ছি, এদিকে রান্না করছি, এদিকে পুপন পেছন থেকে আমার নাইটি ধরে টানছে, আবার বলছে যাও বাবা যাও খেলো। আর মোবাইলটা যদি দেখি হয় বলো তো, মোবাইলের প্রচণ্ড নেশা হয়ে যাবে। এমনিতে মোবাইলটা দেখলে কেমন যেন করে, আমার একদমই ভালো লাগে না মোবাইল এত দেখা বাচ্চাদের না, একদমই ভালো লাগে না। কিন্তু কী করবো, এখনের যে মায়েদের না সবাই মোবাইল দেয়, কী করবে, পেরে ওঠে না, সবারই করতে হচ্ছে এটা, ওর জন্যই। আর এই যে দেখো আমার রুটি ভাজা হয়ে গেছে, তো এখন আমি গোলা রুটিটা করে নিচ্ছি। আর প্রথম গোলা রুটিটা আমার কেন জানি না ভালোই হয় না, প্রথম কাজটা কেন জানি হয় না, পরেরটা কিন্তু একদম ঠিকঠাক হয়। এই যে দেখো কেমন ছেঁড়া বেড়া হয়ে গেছে, তো এটা কী করবো, ফেলে তো আর দেওয়া যাবে না, খাওয়াই যাবে। তো প্রথমটা একটু এরকমই হবে, পরেরগুলো দেখবে কিন্তু খুব সুন্দর হবে, আস্তে আস্তেই সুন্দর হয়ে যাবে। আর আমার কাজ করতে করতে একটা অভ্যাস, সেটা হচ্ছে একটু পরিষ্কার না করলে ভালো লাগে না একদমই। তো ওইদিকে কিন্তু আমার রুটি ভাজা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এদিকে চলে আসলাম আমরা চা পার্টি করতে। আর চা পার্টিতে তো দেখতেই পাচ্ছ আমরা দুজনই এখন আছি, আর বরমশাই এদিকে খেয়ে দিয়ে ভাত খেতে বসে গেছে। ওর চাটা আগেই দিয়ে দেই, চাটা যখন হয়ে যায়, আর আমার চাটা একটা স্টিলের ইসের মধ্যে রেখে, মগের মধ্যে রেখে তারপর আর দেখতেই পাচ্ছ আমি গোলা রুটিটা কেমন করেছে। আর গোলা রুটিটা কিন্তু আজকে খুব টেস্ট হয়েছে, মানে মিষ্টি হয়েছে, তো বেশ ভালো লাগছে খেতে। তো ওই জন্য আমি কেমন করে খেয়ে খাচ্ছি ওটাও দেখো, এরকম করাটাও মনে হয়নি ঠিক হয়েছে, কীরকম একটা রাক্ষসের মতো করে খাচ্ছি, কিন্তু কী করবো, মানে ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। এইভাবে সবসময় একদম ভালো ভালো করে করলে কি মানে লোক দেখানো কাজটাও কিন্তু ভালো লাগে না, নিজের মতো করেও কিছু করতে ইচ্ছে করে। তো আজকে একটু নিজের মতো করে করলাম, যদিও আমি ওরকম করে খাই না, কিন্তু ওরকম করে কেউই খায় না, তো আজকে আমার হয়ে গেল। তো আমি মানে কি বলবো বলো তো, তোমাদের মানে এডিটিং করছি বলছি আর আমি হাসছি, খাওয়াটা দেখছি আর হাসছি যে এটা কী হচ্ছে। তো বললাম ঠিক আছে একটু শেয়ার করি, এরকম একটু শেয়ার করা যায়। তো আমি আবার দেখো এই যে বিছানা তুলতে তুলতে বরমশাইকে আবার কী যেন বললাম, বলে আবার চুপ হয়ে গিয়ে তা আবার শুরু করে দিলাম। আর আজকে আর বেডশিটটা ধোবো না, কয়েকদিন মোটামুটি হয়ে গেল, ইচ্ছে আছে কালকে ধোয়ার জন্য, দেখা যাক কী হয় পরিস্থিতি। আজকে যেহেতু বৃষ্টি আর জানলা তো একদমই খোলা গেল না, কেন খুলতে পারিনি বলো তো, জানলাটা খুলে না পাশে যে ওয়ালটাতে সেই ওয়াল দিয়ে ছিটে জলটা ঘরে একদম চলে বিছানায় পড়ে, তো ওর জন্যই আর আজকে সেটা করলাম না, জানলাটা খুললাম না। জানলাটা আর সারাটা দিন তো আজকে মনে হয় যাবে, যা পরিস্থিতি আকাশের এরকমই চলতেই থাকবে। তো চলুক, আর কিছু করার নেই, সবাই একই রকম পরিস্থিতিতেই আছি, আমরাও আছি তোমরাও আছো সবাই আছো। তো আজকে একটু লেটে উঠলো দেখে ভুবন আর আজকে ঘুমোবে না, তো ওকে খেলতে দিয়ে আমি দিয়ে কাজ শুরু করলাম। আর এদিকে কিন্তু বাইরে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টিটা চলছে, আর বৃষ্টির জন্য থেমে থাকলে হবে না, যতই ঠান্ডা লাগুক না কেন কাজটা কমপ্লিট আমাকে করতেই হবে। তো পুপন ঘুমোলো না দেখে কাজটা শুরু করে দিলাম, ওইদিকে খেলছে আর এদিকে বৃষ্টির মধ্যে গিয়ে আমি মাছটাও কাটলাম, শিং মাছের ঝোল করব। তো এখন কিছুদিন একটু বেশি বেশি মাছ নিচ্ছি, কয়েকদিন কিন্তু আগে কম নিতাম, ওর বাবা অনেক সময় খেত অনেক সময় খেত না, এরকম করেই চলতো। তো ফেলানো যেত খুব, মানে ফেলতে হতো, খেতেই চাইতো না। শিং মাছের ঝোল কি বলো তো, ওটা কি আর ওরকম করে স্বাদে ঝোলে তেলে ঝোলে কি রান্না করা যায়? আর পুপনের জন্য তো বুঝতেই পারো। তো এদিকে আমি মাছ ভাজাও হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিব, দিয়ে তারপরে আরেকটু কিছু কাজ করব।
আর এদিকে দেখো মাছের ঝোল, বুপুনের ভাত, এগুলো সব হয়ে গেছে। ওগুলোকে গুছিয়ে রেখে তারপরে একদম ঘরটাকে মুছে একদম একবারে বেরিয়ে যাব কলতলার কাজে। আর বৃষ্টি যেহেতু, এটা ওটা দুবারে একবারে করা যাচ্ছে না, একদম ভিজে যাচ্ছে। আর এখনকার বৃষ্টি তো বুঝতেই পারো, ঠান্ডা লাগে, তো ঠান্ডার মধ্যে একদম ভাল লাগে না, মানে বৃষ্টি পড়ছে ঠান্ডা লাগছে। আর পুপুন দেখো ওই বারান্দা থেকে ঠিক চলে আসলো এই বারান্দাতে, ও একটা জেঠুর সাথে খেলছে। তো আমি বলছি খেলো বাবা খেলো, একটু আমি কাজটা করি, যেহেতু বৃষ্টির দিন হচ্ছে না ওইভাবে কাজটাও ভালো। তারপর স্নান টান করে একদম চলে আসলাম। আর এই যে বসলাম প্রার্থনা করতে। প্রার্থনা বলতে কি বলো তো, একটা মানত করতে বসলাম। তোমাদের সাথে এখন আমি সেটা বলছি না, অনেকটাই বাধা আসছে, কেন জানি না এত বাধা আসছে আমার জীবনে এই একটা মানে সুন্দর একটা জিনিসের জন্য কেন এতটা বাধা আসছে, মানে কি বলো, জিনিসটা হয়েও হচ্ছে না। তো আমি বলবো তোমাদের সাথে পুরোটাই বলবো, এই বাধার কারণটাও বলবো কেন হচ্ছে এই বাধাটা। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর এখন বাজে কটা, ওই যে একই, সেটা হচ্ছে 12টা। 12টার নিচে তো ধরো আসতেই পারছি না কোনোভাবেই। তো ওই যে দেখো তপনবাবু স্নান হয়ে গেছে, তো ওকে একদম রেডি করে দিলাম। ফুটোটা দেখো কি অবস্থা। আর আমারও হয়ে গেছে। তো এখন আমি খাবো, পপুনকে খাওয়াবো একটু বাদে, এখনই খাওয়াবো না, একটু পরে খাওয়াবো। তো আজকে সকালবেলা ঘুমোয়নি, দেরিতে উঠলো, 7:45-তে উঠলো, তো একটু দেরিতে ঘুমোবে। তো ওর খাওয়াটা শুরু করবো মোটামুটি 12:45-র দিকে। আর আমি তার মধ্যে খেয়ে নেবো, খেয়ে দিয়ে পুপনকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তো আবার কিছু কাজ যায়। মানে কি বলো তো, সারাটা দিন শুধু কাজ কাজ কাজ, একটু দম নেওয়ার সময় নেই। যে সকালবেলা যে আমি উঠলাম 7:45-তে, সেই 7:45-র থেকে শুরু হলো। হ্যাঁ বসছিলাম, সেটা হচ্ছে 1 ঘন্টা বসি, সেটা হচ্ছে পুপনকে খাওয়াতে। কিন্তু সেই বসা কি আর আরামের বসা হলো বলো? ওটাও একটা কাজের মাধ্যমেই বসা, তো ওরকম বসার আর উপায় নেই কোনো, চলছেই। তো এখন আমি নিজে খাবো, খাইয়ে দিয়ে আবার ওকে খাওয়াতে বসবো, তারপরে ঘুম পাড়াবো, তারপর আবার বাসন হবে, আবার চলতেই থাকবে পর পর পর, আর কিচ্ছু করার নেই। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে। তারপরে চলে আসলাম পুপুনকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে। আর এই যে দেখো তার আগে ছেলের যে পরিস্থিতি, এই র্যাকটাকে বারবার ও খুলবে আর লাগাবো। আমি বেশি লাগাই না, যদিও ওর পাপাই বেশি লাগাই, আমি ফেলে রেখি এইভাবে। কিন্তু আজকে ভাবলাম ঠিক আছে একটু লাগাই, একটু খুশি হবে বরমশাইও দেখে। সব সময় নিজে করে এতটা করা ঠিক নয়, তো আমার একটু করা উচিত। তো আমি আজকে এগুলো করলাম, এগুলো সব গুছিয়ে রাখি, কিন্তু র্যাকটা লাগাই না, আমি ফেলে রেখে। তো ওগুলোকে রেখে এখানে মানে সারা ঘর এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে খেলনা। বাচ্চা থাকা মানে এটাই না বলো, একদম মানে সারা ঘর এদিকে খেলনা ওদিকে খেলনা সেদিকে খেলনা, তার মধ্যে ওর দাদাভাই আসছে, দুজনে মিলে তো একদম ঘরটাকে আমার একদম যে কি বানায়, মানে কি বলবো, দেখলে পরে বুঝতে পারবে, এরকম মানে পরিস্থিতি হয়ে যায় আমার ঘরের।
তো ওগুলোকে সব গুছাচ্ছি। আর এই যে শাড়িটা আছে মার শাড়ি, এটাকে আমি এখন ঢুকিয়ে রাখি, কয়েকদিন থেকেই একদম বাইরেই। আর বাইরে জিনিস থাকলে কিন্তু দেখবে একটু আধটু হলেও ধুলোবালি পড়বেই না। তো আমি ভাবলাম ঠিক আছে খাটে এটাকে গুছিয়ে রাখি, রেখে তারপরে আরও কিছু কাজ আছে ওগুলোকেও করবো, কিছু শর্ট বানানোর বাকি আছে ওগুলো বানাবো। মানে খুব তাড়াহুড়ো করছি যেহেতু শর্টটা বানা। আর এই ড্রেসটা পুপনের কাকিমুনি দিয়েছে পুপনকে, তো ওরা থাকে কলকাতা, তো ওখান থেকে আসছে, আমাকে একটা নাইটিও দিয়েছে। তো আমি তোমাদের সাথে সেটা শেয়ার করিনি, অবশ্যই করব। পয়লা বৈশাখের আগে যে কটা ড্রেস হবে সেগুলো নিয়ে একবারে একদিনকে বসবো তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে। তারপরে এই যে দেখো দুধ দিয়ে গেছে, তো এই দুধটাকে ছানা বানাবো, তো কিছুতেই আর আমি। তো বন্ধুরা চলে আসলাম একদম পুপুনকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে কটা শর্ট বানালাম। দেখতেই পাচ্ছ আমার সাজগোজ দেখে বোঝাই যায় যে আমি এখন কটা শর্ট বানালাম। তো ওগুলো বানিয়ে পুপুন একটু উঠলো, তারপর আরেকটু ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে তারপরে চলে আসলাম। এই যে দুধওয়ালা দাদু আসছিলো, দুধ দিয়ে গেছে। তো এখন দুধটাকে ছানা বানাবো, বানিয়ে তারপরে আরও কিছু কাজ আছে তো সেগুলো করব। দেখতে থাকো ব্লগটা। ছানার জল দিয়ে ছানা বানাতে পারছি না, মানে কি বলো তো আজকে মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা না, ওর জন্য আর হচ্ছে না। মানে ছানার যে জলটা ছিল সেটা আগে আমি ছানা বানাতাম ছানার পাউডার দিয়ে, তো সেটা নেই। তো আজকে একটু তেঁতুলি দিব, দিয়ে তারপরে ছানাটা বানিয়ে তারপরে না হয় আরেকদিনকে পাউডারটা নিয়ে আসবো। আর রোজ দিন এখন যেহেতু ছানা বানাতেই হচ্ছে আমাকে, তো পাউডারটাই নিয়ে আসতে হবে। আর টক দিয়ে এতটাও বানানো ঠিক নয়, ওষুধ যেহেতু খায়, টক খেলে আমরা জানি ওষুধের গুণাগুণ নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা চলে আসলাম একদম রাত্রিবেলা। তো এই যে এখন আমরা শুয়ে পড়েছি মা ছেলেতে। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব।